আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্জির আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এই মুহূর্তে আপনারা যারা আমার কথা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন তাদের সকলকে আমার প্রাণ প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা রইল আজকে আপনারা পত্রিকার বিভিন্ন নিউজ দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ফটো কার্ড দেখতে পাচ্ছেন যে আমাদের সেনা প্রধান ইন্ডিয়াতে যাচ্ছে আমার থাম্বেলটা দেখেও বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করবে সেনা প্রধান ইন্ডিয়া যাচ্ছেন তো ইন্ডিয়াতে যাচ্ছেন আসলে হচ্ছে যে ইন্ডিয়াতে ১৪ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত এটা সম্মেলন আছে যেটা হচ্ছে যে বিশ্বের যে ৩০টা দেশ থেকে শান্তিরক্ষী মিশনে সৈন্য যায় তাদেরকে নিয়ে একটা বিশাল সম্মেলন আয়োজন করেছে সেটার হোস্ট হচ্ছে যে ইন্ডিয়া সেই হিসাবে দেশের সেনা প্রধানরা যেহেতু আসবেন সেহেতু পারেন পারেন বলছে এই জন্য যে এখন এটা আসলে বিচার বিবেচনা করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট আমাদের এই সেনাপ্রধানকে আসলে যেতে দিবেন কিনা যেতে দিবেন কিনা বলতে ইন্ডিয়াতে আসতে দেবেন কিনা নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশকে বলা হবে যে সেনা প্রধান ছাড়া অন্য কাউকে পাঠাও যেকোনো একটা কিছু ঘটতে পারে সরকার এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান ইউনিসিও গভর্নমেন্টের দখলদার সরকার তারা কি করবে তারা করবে কি যদি কোন অবস্থায় ইন্ডিয়া যদি আমাদের এই সেনাপ্রধানকে ইন্ডিয়াতে যাওয়ার অনুমতি না দেন তখন এই গভর্নমেন্ট তারা সবার কাছে আমাদের সকলের কাছে বলবেন যে ভাই আমরা তো আসলে এখানে মিটিংয়ে সেনাপ্রধান যাওয়ার কোনো প্রয়োজন নাই তাই আমরা একজন অফিসার পাঠাইছি কারণ এখানে এইসব মিটিংয়ে এত বড় সেনাপ্রধান যায় কিলা হইতে পারে আর যদি সেনাপ্রধান যাইতে পারে তা হইলে এইবার আবার ব্যাপক গুঞ্জন শুরু হবে কি হচ্ছে তবে একটা জিনিস আমার যতটুকু মনে হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে যে দেখেন বর্তমান সরকার সেনাপ্রধানকে হয়তো পাঠাইতে পারে যদি ইন্ডিয়া রাজি হয় তাহলে সেনাপ্রধানকেই পাঠাবে তার কারণ কি জানেন ওই যে জামাতের বৃহৎ ফকিন্দি নেতা তিনি বলেছিলেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি ওনারা গাছ বাড়া তুলে করবেন কিন্তু উনি জানে না যে পঞ্চাশ লক্ষ রাইফেলও সারা বাংলাদেশে নাই সমস্ত বাহিনী বৈধ অবৈধ সব অস্ত্র মিলে পঞ্চাশ লক্ষ নাই এরপরে গাজবাতুল হিন্দ করতে যাবেন আর ইন্ডিয়া পারমাণিক শক্তি দেশ ওরা বৈশা থাকবে যে ভাই আপনারা আসেন আমাদের কচু কাটা করেন আমরা বসে আছি আপনাদের গাজবাতুল হিন্দ করেন তো এই বিষয়ে তো মাপ চাওয়ার জন্য ক্ষমা চাওয়ার জন্য আমাদের সেনা প্রধানরা পাঠাইতে পারেন যে সেনা প্রধান সাহেব প্লিজ আপনি একটু যান যে এটা ক্ষমা প্রার্থনা করে আসেন যেগুলো যা হয়েছে ভুল বুঝাবুঝি হয়েছে এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে এই যে খাদ্য সংকট চলছে যেটা আপনাদের দিকে স্বীকার করবে না এখন তা কারণ হচ্ছে যে শেখ হাসিনার সরকারের সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সময় খাদ্যের স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছিল আমাদের দেশ সব গোডাউন সবকিছুতে খাদ্য ছিল যার কারণে এখনো টিসিবি থেকে অন্যান্য যেসব মালবে আপনারা দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সে নাম আছে চাউলের বস্তা ডাউলের বস্তা তেলের বস্তা সব জায়গায় সেটা আসলে শেষ হয়ে আসছে শেষ এক বছর যাবত কোনো আমদানি নেই উৎপাদন নাই আমদানি নেই কোনো কিছুই নেই শুধু এই খাদ্য দ্রব্য যেমন শেষ হয়ে আসছে এর মধ্যে ইন্ডিয়া আপনার চাউল দিবে না এটা আরো তিন মাস আগে বলছে আমার একটা ভিডিওতে আছে তিন চার মাস আগে আমি বলেছিলাম তখন তখন অনেকে বলেছিলেন ফাউল কথা বলি তো ওখান থেকে যেহেতু চাউল ডাল কিছুই দিবে না এখন আমাদের মাননীয় মন্ত্রী খাদ্য উপদেষ্টা উনি কি বললেন জানেন যে দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র তো আমাদেরকে দিচ্ছে না চাল দিবে না বলে দিয়েছে আমরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করছি আনার এই এইরকম অনেকবার হয়েছে অনেক জায়গা থেকে আনার চেষ্টা করেছে ভিয়েতনাম প্রচুর দাম যেই চাউল ইন্ডিয়া ষাট টাকায় দেয় ভিয়েতনাম ওটা নব্বই টাকায় দেয় আপনাদের দিবেই না অর্থ বন্দুক দিয়ে বারবার ভিতরে পাঠাচ্ছেন গোলাগুলি করতে রোহিঙ্গা ক্যাম্পে আপনারাই ট্রেনিং দেওয়াচ্ছেন আপনাদের সেনাবাহিনী ভেতরে যাইয়া রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে যাইয়া গোলাগুলি করতেছেন ক্যাম্প বলতে আরাকান রাজ্যে যাইয়া সুতরাং মায়ানমারের সাথে একটা পেঁচ কি আছে এরপরে আনবেন কার থেকে সমস্যা তো আছে চাল উৎপাদনকারী দেশ আরো আছে কিন্তু ইন্ডিয়ার চেয়ে সস্তায় কেউ দিতে পাকিস্তান থেকে পাকিস্তান তো নিজেই খাইতে পায় আর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় যে জঙ্গি নেতা এদওয়ান উনি আটার জন্য এখন পায়ে ধরতেছে ইন্ডিয়ার অবস্থা কিন্তু চতুর্দিকেই খারাপ তো এখন আমাদের এই সেনাপ্রধান আসলে যাইতে পারেন কি না বা গেলে ওখানে কি হয় কার কার পায়ে ধরে উনি এটা এখন দেখার বিষয় আর অনেকেই এই মুহূর্তে বলা শুরু করেছেন যদি যায় হয়তো শেখ হাসিনার সাথে আলাপ হয়ে যেতে পারে শেখ আমি বলি আওয়ামী লীগ আর শেখ হাসিনা এই সেনা ক্যাম্পের বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়া আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আসে নাই সরকারও গঠন করে নাই সুতরাং সেনাবাহিনী আর সেনা প্রধানকে আওয়ামী লীগ দুই পয়সার দামও দেয় না তাদের কাঁধে ভর দিয়ে আসতে হবে আর এই বিএনপি জামাতে আপনাদের বলি আপনারা এতদিন আমাদেরকে বলতেন না যে আমরা পুলিশ নিয়ে আসি আমরা ছাত্রলীগ আওয়ামী পুলিশ বিহীন আসতে আর এখন আপনারা ছত্রিশ দল মিললে এক হয়েছেন পুলিশ বিডিয়ার তো আছে লগে আবার সোনাবাহিনী কেউ নিচ্ছেন এখন আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ দেই পুলিশ থাকুক সেনাবাহিনীকে ফেরে যেতে বলেন এরপর আপনারা কয়দিন টিকে আর আমার ছাত্রলীগের ভাই বোন যুবলীগের ভাই বোন আওয়ামী ভাই বোন কি কি বলো জানেন আসলে ওই পুলিশ মারলে কোনো মামলা হবে না হচ্ছে এর আগে সাড়ে তিন হাজার পুলিশ বাইরে বেলায় সেটার শিক্ষানে পুলিশ বরং আমরা পুলিশ হত্যার বিচার চাই পুলিশ এখন আমাদের এই হত্যা করে জায়গায় জায়গায় পুলিশ এখন আমাদের এই বাধা দেয় আমাদের এই ধরে পুলিশ তার ভাই বোন বন্ধু যারা বসছে তাদের প্রতি তাদের কোনো স্বীকৃতি নেই তারা হচ্ছে যে কারাপ্টেড পুলিশ পুলিশ যেমন কারো মা বাবা ভাই বোন হয় না পুলিশ কারো বন্ধুও হয় না এটা একটা কথাই আছে না পুলিশ মারলে কোনো কিছুই হবে না পুলিশ মারলে কোন আছে জুনা খাইলে গুনা নাই হুজুররা বলে না ঠিক ওই রকম অন্য কারণে মারলে আপনার মামলা খাইতে পারেন পুলিশ মারলে মামলা নাই আর যারা হত্যা মামলা খাইছেন তাদের অবস্থা এখন আমি কি বলবো যে বর্তমানে বাংলাদেশে চুরির মামলা যদি হয় আপনার বিরুদ্ধে আপনি চিন্তার বিষয় যে চুরির মামলা হয়েছে এটা একটা চিন্তার বিষয় কিন্তু হত্যা মামলাটা ভাই মুড়ি মুড়কি হয়ে গেছে এই মামলা দিতেই থাকো কিচ্ছু হবে জয় বাংলা পত্রিকাটি বলছে দলটির শীর্ষ ও মধ্যম সারির অন্তত 2000 নেতা কর্মী অর্থাৎ আওয়ামী লীগের তারা কলকাতা থেকে এই অন্তর্বর্তী সরকার হটানোর মিশনে নেমেছেন এবং এসব হচ্ছে শেখ হাসিনার মাস্টার প্ল্যান অনুযায়ী পত্রিকাটি লিখছে ইউনূস ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ এ দেশে রাজনীতি করতে পারবে না এমনকি শেখ হাসিনাও ফিরতে পারবেন না এই জন্যই ক্ষমতা ফিরে পাওয়ার প্রত্যাশা বাদ দিয়ে নতুন টার্গেট নিয়ে নেমেছে আওয়ামী লীগ যে পাঁচ আগস্ট দিল্লি যাওয়ার সময় বিমানে যখন তিনি ছিলেন তখন থেকেই আসলে তিনি এমনটি ভাবতে শুরু করেছেন কারণ একজন রাজনীতিক তো এমনটাই ভাববেন এটাই স্বাভাবিক বলে আমার মনে হয় কারণ এটা বুঝতে রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই প্রতিবেদনটি বলছে আওয়ামী লীগ চায় ইউনুস সরকারকে হটিয়ে নতুন সরকার গঠন করতে এটি খুব চমৎকার একটি তথ্য। তথ্য এই যদি সত্যও হয়। ইউনুসকে হটিয়ে কার নেতৃত্বে সরকার গঠন করবে আওয়ামী লীগ এটি জানতে ইচ্ছে করে অন্য কোন দলকে কেন বিশ্বাস করবে আওয়ামী লীগ সুযোগ পেলে নিজেরাই তো আসলে সরকারে বসতে চাইবে তাই নয় কি কিন্তু সংবাদটি বলছে আওয়ামী লীগ অন্য কাউকে ক্ষমতায় বসাবে এমন অদ্ভুত বয় আসলে কেন তৈরি করা হচ্ছে এটি বুঝতে পারছি না মহানগর আওয়ামী লীগের শীর্ষ এক নেতার নাম উল্লেখ না করে এই প্রতিবেদনে বলা হয়েছে প্রয়োজনে। হলেও সমস্যা না আওয়ামী লীগ নাম না জানানো ওই নেতার বরাতে বলা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে একটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে ইউনুসকে বাদ দিয়ে বিএনপি জামাত এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ থেকে ত্রিশ জন মতো নিয়ে একটি সরকার গঠন করলে এই সংকট নিরসন হতে পারে পত্রিকাটি বলছে এটি আওয়ামী লীগের পরিকল্পনা এখন আমি দেখি এখানে আমার মনে কয়েকটি প্রশ্ন যাচ্ছে আমি এক দুই তিন চার করে দেখি কয়টি জানাতে পারি আপনাদেরকে এক এতে আওয়ামী লীগের কি লাভ বলা হচ্ছে ওই সরকারে মানে যে সরকারটি তারা করবে এনসিপির সদস্যও থাকবে জামাত থাকবে বিএনপি থাকবে তাহলে তারা কি চাইবে শেখ হাসিনা আবার বা এত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হন বা ফেরত আসেন এটিকে তারা চাইবে দুই এমন কল্পনার সরকার মানে যেভাবে তারা কল্পনা করছেন এমন কল্পনার সরকার হলে সেখানে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেনাবাহিনীর ভূমিকা ছাড়া তো কোনো সরকার আসলে এগোতে পারবে না কাজ করতে পারবে না তাহলে প্রশ্ন সেনাবাহিনী কি আওয়ামী লীগকে খুব সহজে রাজনীতিতে সামিল হতে দেবে বর্তমান প্রেক্ষাপট কি বলে তিন যে মামলাগুলো ইতিমধ্যে হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যেগুলোর বিচার কাজ চলছে এর মধ্যে সত্য মামলা আছে মিথ্যা মামলাও আছে সেগুলোর আসলে কি হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কর্মকাণ্ড বা যে প্রসিডিংস সেটা কোথায় গিয়ে শেষ হবে চার নতুন সরকার কি রাতারাতি সব স্থগিত করে দেবে মানে এই যে কল্পনার যে সরকার এটা যদি হয় তার কি সব স্থগিত করে দেবে বা দিতে পারবে তর্কের খাতিরে ধরে নিচ্ছি এমন কোনো সমঝোতা যদি হয়ও মানে সম্ভাবনা নেই বললেই চলে এটি আমার মত সাধারণ মানুষ আসলে বিষয়টিকে কিভাবে নেবে পাঁচ নতুন সরকারে থাকা দলগুলো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেবে যদি না দেয় তাহলে কি লাভ আওয়ামী লীগের কারণ এই দলগুলো কি জানে না ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন যদি হয় আওয়ামী লীগ সেখানে ভালো রেজাল্ট করবে আসলে উত্থাপিত বিশ্লেষণটি এটি নিয়ে আরো অনেক প্রশ্ন মনে জাগে কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটি একটি দুর্বল বা বিশেষ রচিত এক এটি আমার কারণ আমরা আওয়ামী লীগ রাজপথে ইতিমধ্যেই সক্রিয় হতে চেষ্টা করছে দল হিসেবে তারা ফেরার চেষ্টা করবে এটাই স্বাভাবিক তাদের দোষ ত্রুটি কি আছে না আছে এটি ক্ষমতাসীন সরকার বুঝবে আইন আদালত বুঝবে কিন্তু তারা এটি চেষ্টা করছে এটি আমরা দেখছি দৈনিক নয়াদিগন্ত লিখছে আওয়ামী লীগ সালের আঠাশ অক্টোবরের মতো অর্থাৎ সেই লগী বইটার যে মানে আন্দোলন করেছিল আওয়ামী লীগ ওই একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায় আওয়ামী লীগ যাতে অন্য কেউ ক্ষমতা নিতে বাধ্য হয় তখনকার প্রেক্ষাপটটি মনে করুন এখন আপনার কি মনে প্রশ্ন যাচ্ছে না যে এই অন্য কেউটা কে সেনাবাহিনী পত্রিকাটি বলেছে পাহাড়ে যেমনটা সেনাবাহিনী ও সেখানকার মানুষের মধ্যে অতি সম্প্রতি যে সংঘাত হলো যে তুমুল সংঘাত হয়েছে এরকম ইস্যু তৈরির নাকি প্ল্যান করা হয়েছে পত্রিকার বক্তব্য অনুযায়ী এই জন্য কোটি কোটি টাকা লগ্নীয় করা হচ্ছে যাতে দেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে প্রতিবেদনে আরো বলা হয়েছে গত বছরের পাঁচ আগস্টের পর জুডিশিয়াল কুর পরিকল্পনা তারপরে এটি যখন ব্যক্ত হয়ে গেছে তারপরে গ্রাম পুলিশের আন্দোলন আনসারদের আন্দোলন পোশাক শ্রমিকদের অসন্তোষ সরকারি বেসরকারি চাকরিজীবীদের আন্দোলন মানে এরকম অনেক আন্দোলন হয়েছে যেটিকে সরকারের তরফ থেকে প্রতিবিপ্লবের চেষ্টা বলা হয়েছে এবং এই প্রতিবেদনও সেটি বলছে সব প্ল্যানই নাকি করেছে বাংলাদেশ আওয়ামী এমন কি পাড়ায় মহল্লায় যে বিভিন্ন সংঘাত সংঘর্ষ হয়েছে বা হচ্ছে সেটার পেছনেও নাকি কলকাটি নাড়ছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা হতেও পারে নাও হতে পারে আমি জানি না তবে আমি যদি এই বয়ানটা মেনেও নেই তাহলে কি দাঁড়ায় কারণ আমরা দেখছি যে এই যে জুডিশিয়াল কু তারপরে আনসারদের বা বিভিন্ন এই যে আন্দোলনের কথা বলা হয়েছে এটি যখন হয়েছে তখন এই সরকারের দিকে। ইউনুস সরকার তখন আপনারা নিশ্চয়ই জানেন যে অত্যন্ত নর্বরের ছিল কেবল ক্ষমতার রুটি তারা শক্ত হাতে ধরতে শুরু করেছিল তখনই যদি তারা এইসব কুপরিকল্পনা বানচাল করে দিতে পারে এবং করেছে এই প্রতিবেদনও কিন্তু এটি বলা হয়েছে এখন এই চোদ্দ মাস পরে সরকার তো অনেক অভিজ্ঞ সেনাবাহিনী পুলিশ র্যাব আনসার যা যা আছে এমনকি প্রশাসন প্রশাসনকেও নানান ধরনের পুরস্কার উপহার দিয়ে তাদেরকে খুশি করা হচ্ছে সবাই তো এখন সরকারের কথা শুনছে বলেই মনে হয় তাহলে এখন কি এই কল্পিত সংঘর্ষ এই কল্পিত যুদ্ধ সংঘাত এগুলো কি সরকারের জন্য খুব বেশি সমস্যা সৃষ্টি করতে পারবে আমার তো মনে হয় না যদি না হয় তাহলে এমন অদ্ভুত বয়ান কেন তৈরি করা হচ্ছে এ ধরনের যে কল্পনাশ্রয়ী অস্থিরতা তৈরির যে একটি চেষ্টা এর পেছনে সরকারের হাত বা চিন্তা কি থাকতে পারে যার দোহাই দিয়ে আসলে ভিন্ন মত দমনে বা আওয়ামী লীগের নেতা কর্মীদের দমন করতে আরো কঠোর হবার উপায় বা যুক্তি খুঁজে পেতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাকি এই অজুহাতটা করা হচ্ছে অন্য কেউ বা অন্য কোনো শক্তি যেন সাহায্য করার নামে আমাদের উঠানে এসে দাঁড়াতে পারে অনেক প্রশ্ন কিন্তু মনে যাচ্ছে আসলে আমি আলোচ্য সম্ভাব্য যে অস্থিরতার কথা বলা হচ্ছে এর পেছনের যৌক্তিক কারণগুলো খুঁজছি সেটি আসলে আমি বুঝতে পারছি না এই প্রতিবেদনে বলা হয়েছে গত পাঁচ আগস্টের পর মব জাস্টিসের ধোয়া তুলে শিক্ষার্থীদের খেপিয়ে তোলার চেষ্টা করা হয় এর পেছনে ছাত্রলীগের কট্টরপন্থী গ্রুপটি কাজ করেছে প্রতিবেদন মতে যদিও এই বলা হয়েছে তাদের গেছে। হয়ে এই প্রতিবেদন বলছে। আসলে আমার কাছে স্ক্রিপ্টটি যথেষ্ট দুর্বল মনে হয়েছে গত চোদ্দ মাসে মব কিভাবে হচ্ছে কিভাবে হয়েছে কারা এটি করছে দেশের গণমাধ্যমে কিন্তু এ সংক্রান্ত সচিত্র প্রতিবেদন লিপিবদ্ধ আছে এই বিবরণ আপনারা চাইলেই চেক করতে পারেন হ্যাঁ আমি অস্বীকার করছি না পরাজিত শক্তি হিসেবে আওয়ামী লীগকে আমরা যখন বলছি পরিস্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা যে তারা একেবারেই করেনি বা করতে পারে না বা করবে না এটি আসলে আমি ভাবতে কাউকে বলছি না কিন্তু আমি বলছি যে যা এই পর্যন্ত করেছে সরকার তো সেগুলো সফলভাবেই ম্যানেজ করেছে এবং এই প্রতিবেদনেও আসলে এটি স্বীকার করে নেওয়া হয়েছে তাহলে এমন একটি প্রতিবেদন তৈরির আসল উদ্দেশ্যটা কি এবং এ সংক্রান্ত সরকারের গোয়েন্দা সূত্রের খবর কি এটি তো তারা সরকারকে সবার আগে দেওয়ার কথা প্রতিবেদনে সাংবাদিক এটি পাবার আগে এ বিষয়ে কিন্তু এই প্রতিবেদনে কিছুই বলা হয়নি যুবলীগের এক কেন্দ্রীয় নেতা নাকি বলেছেন হিন্দুদের উপর হামলা নির্যাতন ও বাড়িঘর ভাঙচুর আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা নির্যাতন ও ভাঙচুর সহ বিভিন্ন ইস্যুতে সব পর্যায়ের নেতাকর্মীদের মাঠে নামানোর প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে এখানে তো আমি দোষের কিছু দেখছি না কারণ তারা তো হামলা ভাঙচুর করতে বলছে না বরং বলছে এগুলো থামাতে তাদের উপরে বা দেশে যখন এই অস্থিরতা হামলা ভাঙচুর এগুলো থামানোর জন্য তাদেরকে আনতে বলেছে তাহলে বিশেষ কেউ কি এমন আছে যে বা যারা চায় অচল অবস্থা অব্যাহত থাকুক এটি চলতে থাকুক আরেকটি বিষয় আর্থিক খাতে ধস নামানোর জন্য সাভার আশুলিয়া গাজীপুরের শিল্প কারখানায় নতুন করে ভয়াবহ অস্থিরতা তৈরির পরিকল্পনা নাকি রয়েছে এবং এটির পিছনে আওয়ামী লীগ এটি বলা হয়েছে প্রতিবেদনে বলছে এই জন্য আওয়ামী সমর্থিত অন্তত দুশো পঞ্চাশটি কারখানার মালিক গোপন বৈঠক করে দলটির শীর্ষ নেতৃত্বকে আশ্বস্ত করেছে এবং অর্থনৈতিক ও রাজনৈতিক ভাবে সরকারের বিরুদ্ধে জনরস তৈরির মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছে এটি নাকি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে আমি জানি না কোন নির্ভরযোগ্য সূত্র থেকে তারা এই তথ্যটি পেয়েছে কেন বললাম কারণ দেশের আর্থিক খাত ব্যবসা বাণিজ্য শিল্প খাত যা যা আছে আইন শৃঙ্খলা এগুলো ধ্বংসের জন্য কি অন্য কাউকে আসলে কষ্ট করতে হচ্ছে বা হবে এই জন্য তো বর্তমান সরকারই যথেষ্ট তাদের যে কর্মপদ্ধতি সেটি যথেষ্ট আর এই যে দুশো পঞ্চাশ জন শিল্প মালিকের কারখানার কথা বলা হল এটি সহজ প্রশ্ন একজন শিল্প মালিক কেন তার নিজের তৈরি কারখানা ধ্বংসের খেলায় নামবেন এটিকে তিনি করতে পারেন এটি তো তার কাছে তার সন্তান তুল্য এটির জন্য কত প্রাণপথ করেছেন সংগ্রাম করেছেন হ্যাঁ এখনো তো একটি রাজনৈতিকভাবে একটি বই পরিবেশে তিনি আছেন কিন্তু তাই বলে নিজের আহ গড়ে তোলা নিজের হাতে গড়া প্রতিষ্ঠানকে তিনি ধ্বংস করতে পারেন এই খেলায় নামতে পারেন আমার মনে হয় না আসলে এটি কেবল টোকাই যারা বা উন্মাদ যারা তারাই আসলে এমনটি ভাবতে পারে শিল্প মালিকরা টিকে থাকার জন্য কি অমানবিক সংগ্রাম করছে এটা দেখার চোখ যাদের নেই তারা আসলে নিজের ছায়ার সঙ্গে অনবরত লড়াই করছে এবং করতে থাকে